তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, তো কোথায় বিক্রি করলাম আর কোন জায়গা বিক্রি করলাম, কত টাকা দিয়ে নিল, কী গাড়িটা নিল, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আর এইরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু এইসব গাড়িগুলি আপনারা নিতে পারবেন। তো যাই হোক, আমরা আসেন, কথা বেশি বাড়াবো না, তো মূল পর্বে চলে যাই, ভিডিওর সাথেই থাকবেন। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর গোয়ালন্দ মোড় আসলে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনারা কোথা থেকে আসছেন ভাই?
আমরা মাগুরা থেকে আসছি। মাগুরা
মাগুরার থেকে। আমার সাথে আপনার যোগাযোগ হলো কীভাবে?
ওই যে আপনার ইউটিউব অনলাইনের মাধ্যমে দেখছি, ইউটিউবের মাধ্যমে, জিহাদএন্টারপ্রাইজ।
হ্যাঁ দেখি। তো জায়গা এখানে এসে কি কথা কাজে মিল আছে, ভালো লাগছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
তো দর্শক আসলে কি গাড়ি কিনতে পারবে এখান থেকে?
অবশ্যই অবশ্যই কিনতে পারবে। গাড়ি অনেক সুন্দর গাড়ি, অনেক মজবুত, দেখতে সুন্দর, অনেক হাড়ি, অনেক সুন্দর গাড়ি।
তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, আপনারা যারা গাড়ি কেনার ইচ্ছুক সেকেন্ড হ্যান্ড গাড়ি, অবশ্য অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি
আর যোগাযোগ করলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি নিতে পারবেন আপনারা। তো এই ভাইরা গাড়িটা নিল, কত টাকা দিয়ে নিলেন ভাই?
অবশ্যই। 1,09,000 টাকা দিয়ে।
1,09,000 টাকা, মাথা নষ্ট গাড়ি।
মাথা নষ্ট গাড়ি।
এই কোরবানি ঈদের ধামাকা অফার, এই অফার কিন্তু ভাইরা নিয়ে গেল। যাই হোক, আপনারা এরকম ভালো সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে আর আসতে হবে। তো আসেন আমরা গাড়িটা দেখাই, কোন গাড়িটা দিলাম।
এই যে এই গাড়িটা,
তো এই গাড়িটা হচ্ছে, গাড়িটা মোটা সর গাড়ি, তো অরিজিনাল গাড়িটা অনেক বয়স কম, ক্যাপিটাল অটো। তো যাই হোক, গাড়িটা দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ড্যাশবোর্ডটা দেখাই, ড্যাশবোর্ডটা কিন্তু অনেক সুন্দর। তো এই গাড়িতে কোনো ঝালাই নাই, স্পট নাই। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলেও কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন। এখানে আসবেন, আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি নিতে পারবেন। এটা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আপনারা অনেক জায়গায় ভিডিও দেখেন, দেখবেন, শুনবেন, দেখে শুনে যদি মনের কাছে ভালো লাগে আপনারা জিহাদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন, সমস্যা নেই। আর একটা কথা আপনাদেরকে বলি আমি, যারা অনলাইনে আমাদের কাছে আসেন, এটা আমি ক্লিয়ার করি। তো যাই হোক, আমি আর একটা কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলি, এই ইউটিউবের ভিডিওগুলি সারা বাংলাদেশের মানুষ আপনারা সবাই দেখেন, তো মনোযোগ সহকারে। আর আমরা যারা টোটো চালাই বা অটো, এটা কিন্তু আমরা সবাই বড় লোক না, আমরা গরিব মানুষ যারা, তারাই কিন্তু এই টোটোগুলি কিনি, নাকি ভাইয়া?
জি জি জি।
তো যাই হোক, আমরা এই ইউটিউব দেখা যারা আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসেন, কিন্তু হয়তো আমার সাথে যোগাযোগ করছেন বা আপনারা আমার সাথে যোগাযোগ করছেন, ঠিক আছে, আপনার বাড়িতে সবাই জানে যে আপনি এই জিহাদ এন্টারপ্রাইজে যোগাযোগ করছেন, কিন্তু আপনার একটা জিনিস অনেক মানুষের আমরা দেখে এই জিনিসটা ভুল করেন যে জিহাদএন্টারপ্রাইজ আপনারা যোগাযোগ করে আসলেন, আপনার বাড়িতে সবাই জানে যে আপনারা জিহাদএন্টারপ্রাইজে আসছেন, কিন্তু আইসে কিন্তু আপনারা জিহাদএন্টারপ্রাইজে যদি না আইসে অন্য কোথাও যান, আল্লাহ না করুক কোনো ক্ষয়ক্ষতি হয়, সেটার দায়ভার নিবে কে? সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, আপনারা যেখানে যোগাযোগ করে আসবেন, আমার এখানে আসেন বা আর এক জায়গায় আসেন, আপনারা যেখানে জায়গায় যান ওইখানে যাবেন, তার সাথে যোগাযোগ করে তার ওইখানে না হইলে আপনার অন্যথায় অন্য জায়গার থেকে নেবেন, আর কোনো সমস্যা নাই। আর বিশেষ করে আপনার অন্য জায়গা থেকেও যদি নেন, যদি ওইখানে নাও যান, তার পরবর্তীতে আপনারা কিন্তু বাসায় ফোন করে বলে দেবেন আমরা যেখানে যে উদ্দেশ্যে আমরা গেছি ওইখানে যাইনি আমরা বা অন্য জায়গা থেকে নিছি।
অবশ্যই অবশ্যই।
তো সেই কনফিউজও কিন্তু আজকে আমরা পড়ছি নাকি ভাই?
জি জি ভাই।
জি জি,
এই ভাইরা কিন্তু স্বয়ং ছিল আজকে, ভাইরা কিন্তু নিজেও শুনছে বা দেখছে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই জিনিসটা ফলো রাখবেন। আপনারা যার কাছে যাবেন ফোন দিয়ে, তার কাছে যাওয়ার পরে আপনারা অন্য যে যে জায়গায় যান কোনো সমস্যা নাই, আপনাদেরকে কেউ বাধা দিবে না, কেউ বিঘ্ন করবে না। আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন। তবে আপনারা কোনো জায়গায় যা প্রতারিত হবেন না, দেখে শুনে 10 জায়গা দেখবেন, এক জায়গা নেবেন, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। আপনার দেখে শুনে যদি আমার জিহাদএন্টারপ্রাইজ আইসে যদি আপনার ভালো লাগে আপনি এখান থেকে নেবেন, বা অন্য জায়গা থেকে ভালো লাগলে আপনি সেখান থেকে নেবেন। কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, কিন্তু বাড়িতে যেটা বলে আসেন আপনারা যে আমরা জিহাদ এন্টারপ্রাইজে যাইতেছি বা অন্য এক এন্টারপ্রাইজে যাইতেছি, তো সেই কথাগুলি বলি আপনাদেরকে। আপনারা ওই জিনিসগুলো যদি ওইখানে না যান, আপনারা যে জায়গার কথা বলে আসছেন ওইখানে যদি না যান, আপনারা ওই জিনিসগুলো বাড়িতে জানাই দেবেন যে আমরা ওইখানে যাইনি বা অন্য জায়গায় গেছি, আমরা ওইখান থেকে গাড়িটা নিছি বা নেই নেই। এই জিনিসটা জানাইলে আপনার বাড়িতে টেনশন করবে না।
করবে না।
তো এই সমস্যার ফেসটা কিন্তু আমরা আজকে হয়েছিলাম। তো যাই হোক, আমরা এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম। তো আপনারা যেই যেখান থেকে ভিডিওটা দেখতেছেন মনোযোগ সহকারে দেখবেন, এই কথাগুলো স্মরণ রাখবেন। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড়।
অবশ্যই অবশ্যই
আর এই গোয়ালন্দমোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি নিতে পারবেন। তো এই গাড়িটা কিন্তু আমরা দিচ্ছি কিন্তু অনেক সুলভ মূল্যে।
অবশ্যই।
এই কুরবানি ঈদের ধামাকা অফার, সেই ধামাকা অফার কিন্তু ভাইদেরকে আমরা দিচ্ছি। অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, আপনারাও পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।